অনেক সুন্দর একটি জায়গা, সেটা হচ্ছে কাওরাইদ বাজার, কাওরাইদ হাই স্কুলের পাশে গাংচিল রিসোর্ট। রিসোর্টটি অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম গাংচিল রিসোর্টের ভিতরে প্রবেশ করতেছি। তো জায়গাটা, রিসোর্টটা অনেক সুন্দর এবং ভালো লাগে। আপনারা সবাই এখানে আসবেন। আমাদের এই গাংচিল রিসোর্টটি কাওরাইদ বাজার হাই স্কুল পাশে, বর্মি যাওয়ার যে রুটটি আছে রুটের সাথেই। তো আপনারা এই জায়গায় ঘুরবেন। আমি আস্তে আস্তে ভিতরে গেলাম, যাওয়ার পরে ভিতরে যে পরিবেশগুলো, নিরিবিলি পরিবেশগুলো আমরা দেখতে পারলাম, অনেক সুন্দর সুন্দর জায়গা। আর এখানে আসলে জোড়ায় জোড়ায় পাখিগুলো বসে আছে, একজন আরেকজনকে তুলে তুলে খাওয়াচ্ছে। আসলে বিয়ার আগে মানুষকে এত আদর যত্ন করে ভালোবাসার মানুষগুলো, কিন্তু বিয়ের পরে এত আদর যত্ন করে না। যাই হোক, আমরা ওইদিকে না যায় আমরা সামনে আস্তে আস্তে যাচ্ছি। এটা হচ্ছে নাগরদোলা। সেই নাগরদোলাটা এখনও ওনাদের রেডি হয় নাই। এই রিসোর্টটি অনেক সুন্দর এবং ভালো একটি নিরিবিলি পরিবেশ। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। আমি যাওয়ার পরে আমাদের কিছু পরিচিত ভাইয়ের সাথে এখানে দেখা হলো। আমরা দেখলাম আমাদের ভাইয়ের সাথে আরও দেখা হলো, আরও যে রিসোর্টের যারা পরিচালনা করতেছে তাদের সাথেও আমার দেখা হলো। তবে দেখা হলে কথা বললাম, কথা বললে তাদের সাথে আসলে ভালো লাগলো। যেহেতু ঈদের অনেক আনন্দ সবাই করতেছে, দেখতে পারতেছেন আপনারা যে ময়ূর পাখিগুলো এখানে জোড়ায় জোড়ায় বসে আছে, একজন আরেকজনকে ছাড়তে আসে না। এত ভালোবাসা আসলে, এত ভালোবাসা আসলে কোথায় রাখবে মানুষ জানি না। যাই হোক, ভালোবাসা সবার ভালো হোক, শুভ হোক এবং ঈদযাত্রা শুভ হোক। তো এই গাংচিল রিসোর্টটি নদী পাশে, একবারে নদীর পানি দেখা যায় এখান থেকে। এখানে ভালো ভালো দৃশ্য, নিরিবিলি একটি পরিবেশ এবং যে বাহিরের যে দৃশ্যগুলো, এগুলো দেখেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই আমরা আজকে আপনাদেরকে এই গাংচিল রিসোর্টের ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিওগুলো দেখাইতেছি, আপনারা দেখতে পারতেছেন। তো অনেক ভালো একটি সুন্দর, আপনারা এখানে আসবেন। তো ঈদের যে ভিড়, প্রচুর পরিমাণ ভিড় এই রিসোর্টটিতে। আসলে আপনারা যদি না আসেন, না দেখেন, তাহলে আসলে বুঝবেন না কেউ। উনি হচ্ছে সুমন মামা, আমাদের এই গাংচিল রিসোর্টের যে মালিক।
সেই এই গাংচিলের রিসোর্টের মালিক এবং তার বন্ধুরা পাশে অনেক তাদের সাথে অনেক শ্রম দিতেছে। যাই হোক, তার বন্ধুরা অনেক ভালো, অনেক তার সাথে অনেক হেল্প করে। তো আপনারা এই গাংচিল রিসোর্টে আসবেন, দেখবেন। এখানে পরিবেশগুলো আমরা দেখতেছি, ভালোই লাগলো সব মিলে। ভিতরে যে প্রবেশ পথটা, গেটটা খুবই সুন্দর, ভালো লাগলো আমার কাছে। তো আলহামদুলিল্লাহ সবাই, আজকে আমি এখান থেকেই চলে যাব। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের ভিডিও দেব। এই ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, ভালো থাকবেন। শুভকামনা রইল ও ভালোবাসা রইল প্রত্যেকেরই জন্য। তো আমি আজকে চলে গেলাম, আল্লাহ হাফেজ, পরবর্তী দেখা হবে।